দিনটি বুধবার, পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাইশ মাঘ চোদ্দোশো একতিরিশ, পাঁচ শাবান চোদ্দোশো ছেচল্লিশ। প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো পড়ে শোনাচ্ছি। গণহত্যার ঘটনায় তদন্ত চলছে হাসিনাসহ একশো আট জনের বিরুদ্ধে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবাধিকার অপরাধের ঘটনায় এ পর্যন্ত মামলা হয়েছে ষোলোটি। সাভার গণহত্যা, হাসিনা পালানোয় পালানোর পরও ছয় ঘন্টায় পনেরো জনকে হত্যা। সাভারের ল্যাবজোন হাসপাতালের সামনে চোরাগোপ্তা হামলায় গুলিবিদ্ধ একজনকে উদ্ধার করে নেয়ার দৃশ্য, ফাইল থেকে ছবি দিয়েছে প্রথম আলো। শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডার থেকে আলাদা করার সুপারিশ। ক্যাডার নন ক্যাডার কর্মকর্তারা পরীক্ষার মাধ্যমে উপসচিব হওয়ার সুযোগ পাবেন। পদোন্নতিতে প্রশাসন পঞ্চাশ পার্সেন্ট, অন্য ক্যাডার নন ক্যাডার থেকে পঞ্চাশ পার্সেন্ট নেওয়া হবে। আজ প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা। পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করা সহ শতাধিক সুপারিশ থাকছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবে। আগে শত্রু মনে হতো একটা, এখন মনে হচ্ছে চতুর্মুখী। বিশেষ এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম এই কথা বলছেন। শিক্ষার্থীদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন, নির্বাচন সংস্কার, জুলাই গণ অভ্যুত্থান, শহীদ পরিবার, আহতদের পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে সরকারের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর রিপোর্টিং বিভাগের উপপ্রধান ইমাম হোসেন সাইম। আপনারা চাইলে রিপোর্টটি পড়তে পারেন। ডাক বিভাগের আট ডিজি সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা। ছাত্র শিশুদের ওপর গুলি দেখে ঘরে থাকতে পারেনি, একজনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তিনি কথা বলেছেন। প্রথম আলোর হেডলাইনগুলো শুনলেন। সমকাল থেকে পড়ে শোনাই। উচ্চ মূল্যস্ফীতি সময়ে গরিবের সুরক্ষায় ভাটা, টিসিবি ট্রাক সেল বন্ধ, বাতিল হওয়া তেতাল্লিশ লাখ পরিবার কার্ডের শূন্যস্থান পূরণ হয়নি, বাড়তি টাকা চায় খাদ্য মন্ত্রণালয়। অনিয়ম রোধে তালিকা হালনাগাদ করার জন্য বন্ধ বা আংশিক চালু থাকা কর্মসূচি দ্রুত পুরোপুরি চালু করা প্রয়োজন। মাহবুব আহমেদ সাবেক অর্থ সচিব একথা বলেছেন। কঠিন সময়ে মেয়েদের পাশে নেই কেউ, কখনোই থাকে না। খোলামেলা হুমকি পাচ্ছি, কেউ কোনো প্রতিবাদ করছে না, শুধু আমাকে নয় অনেকেই হুমকি দিচ্ছে। বাংলাদেশি বাবা মা সুদুর রহমান চাননি মেয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়া। ওই সুমাইয়া, সুমাইয়ার গতকাল আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে অনেক সবাই শেয়ার দিচ্ছিল যে তাকে খুব আজে বাজে হুমকি দেওয়া হচ্ছে, হত্যা করার হুমকি দেওয়া পর্যন্ত, সেটা নিয়ে একটা <clears throat> news আছে সমকালে। বিচার বিভাগের অধীনে থাকবে মোবাইল কোর্ট। জ্যেষ্ঠ সচিব পদ না রাখার সুপারিশ। যুক্তরাষ্ট্রসহ পাঁচ দেশ এখনও দেয়নি তথ্য। কিসের তথ্য দেয়নি? বিদেশি ছিয়াত্তর পার্সেন্ট বাংলাদেশ ব্যাংকের চোদ্দ কর্মকর্তার সংশ্লিষ্টতা। ভুল ধারায় মামলা, এখন দুই সংস্থা টানাটানি। যাই হোক, ঢুকতে ইচ্ছা করছে না। নির্বাচনী প্রস্তুতি জামায়াতের বৃহত্তর জোটের চেষ্টা। দুদকের কেন্দ্রীয় ব্যাংকের সব লকার খোলার অনুমতি। উচ্চ মূল্যস্ফীতির সময়ে গরিবের সুরক্ষায় ভাটা। এগুলো সমকালের headlines. B B C News Bangla online version. গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে প্রাপ্তির ফারাক কতটা? নাহিদ আসিফরা পদত্যাগ করলেও সরকার থাকতে পারেন। শেখ হাসিনার পতনে ছয় মাস পূর্ণ হচ্ছে বুধবার, সামাজিক মাধ্যমে অনুষ্ঠানের ঘোষণা আওয়ামী লীগেরও। সংস্কার চাওয়া জামায়াত এখনই নির্বাচনের প্রার্থী ঘোষণা করছে কেন? কানাডা ও মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ স্থগিত করলেন ট্রাম্প। বারো লাখ টাকা পর্যন্ত আয়করে ছাড়, মধ্যবিত্তদের মন জিততে চায় বিজেপি। তিতুমীর কলেজ শিক্ষার্থীদের দাবি ঘিরে রেল যোগাযোগে বিপর্যয়, রাতে আন্দোলন স্থগিত। দিল্লি থেকে কথিত বাংলাদেশিদের ভারত কি ডিপোর্ট করছে? লাল গালিচা ও বাংলা একাডেমি পুরস্কার নিয়ে বিতর্ক। ভিআইপি সংস্কৃতি কি ফিরে আসছে? এই ছিল সংবাদ শিরোনামগুলো।